নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নলিনীকান্ত বসু বলেন, শ্রী শ্রী মাকে কখনো কখনো সংসারের অশান্তির কথা বলিতে ইচ্ছা করিয়া গিয়াছি। দু এক কথা বলিতে না বলিতেই তিনি বলিয়া উঠিতেন, ওসব জানি, আমার আর বলা হইত না। সংসারে অশান্তি, অথচ মঠে সাধুরা বেশ আছেন মনে হইত। সে কথা শুনিয়া মা কহিলেন, সাধু জীবন ভয়ানক কঠিন, তোমাদের সহ্য হবে না। আহিরিটোলার ব্রহ্মচারীনন্দ মঠে যোগ দিয়েছিল, শরীর টিকল না বলে এখন বাড়িতে আছে। তুমি মাঝে মাঝে গিয়ে তার সঙ্গ করবে। ভয় কি বাবা, আমরা তো আছি। এই বলিয়া মা আমার বুকে হাত বুলিয়া দিলেন। ব্যক্তিভেদে শ্রী শ্রী মায়ের বিধান ব্যবস্থা ও ব্যবহারের বিভিন্নতা কাহারও কাহারও মনে বিভ্রমের সৃষ্টি করিত। মাকে তাহারা পক্ষপাত দোষে দোষী ভাবিয়া বসিতেন। ধ্রুবানন্দ বলেন, মামাদের জমি জমা ভাগ করিয়া দিবার জন্য কলিকাতা হইতে শরৎ মহারাজ ভূমানন্দকে সঙ্গে নিয়ে আসেন। কেশবানন্দ এই সকল কাজে অভিজ্ঞ ছিলেন বলিয়া তাহাকেও কোয়ালপাড়া হইতে আনয়ন করা হয়। রাত্রে শরৎ মহারাজ প্রভৃতির জন্য লুচি হইত, কিন্তু কেশবানন্দকে মা গ্রীষ্মকালে আমাদের দেশে প্রচলিত রীতি অনুসারে দুপুরবেলা জলে ভিজানো ভাত খাইতে দিতেন। দু একদিন এরপর হওয়ার পর মা কলিকাতার লোকদিগকে অধিক খাতির যত্ন করিতেছেন মনে করিয়া কেশবানন্দের মনে দুঃখ হয়, কিন্তু কাহারও কাছে তাহা প্রকাশ করেন নাই। সেই রাত্রে খাওয়ার সময় দেখা গেল তাহার জন্য লুচির ব্যবস্থা হইয়াছে। দু একদিন লুচি খাইয়াই তিনি বুঝিলেন তাহার পেটে লুচি একেবারে হজম হইতেছে না। অগত্যা মাকে বলিয়া পুনরায় ভিজা ভাতেরই ব্যবস্থা করিয়া তবেই নিশ্চিন্ত হইলেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির লেখক পরমভক্ত অক্ষয় কুমার সেন একসময়ে অনুরূপ ভ্রমে পতিত হইয়াছিলেন। তদ্লিখিত এক পত্রের শ্রী শ্রীমা যে উত্তর দেন তাহা হল, শ্রী শ্রী কালী মাতার সহায় চিরজীবেষু, তোমার পত্র একখানি পাইয়া সমস্ত জ্ঞাত হইলাম। মাথার অসুখ আমার ভালো হইয়াছে, এখন কিছু যন্ত্রণা নাই। জয়রামবাটি আসিবার কথা লিখিয়াছ, কিন্তু এ সম্বন্ধে আমি কিছুমাত্র জানি নাই। আমার দেহে যতদিন প্রাণ থাকিবেক তাবৎকাল পর্যন্ত আসা যাওয়া করিবে। আমার আপনার পর কেহই নয়, সকলেই সমান। কলিকাতার লোক কিসে আপনার হইল, আর তুমি বা কিসে পর হইলে, আমার তো মনের মধ্যে কিছুই দুই দুই নাই। যখন ভগবানের শরণাগত হইয়াছ তখনই আপনার। তুমি মনে দুঃখ করিও না, যখন তোমার ইচ্ছা হইবে তখনই তুমি আসিবে। তোমার পত্র শুনিয়া আশ্চর্য বোধ হইল। তুমি মনের ভিতর কিছু ময়লা রাখিও না। ইতি পুনশ্চ তুমি আমার আশীর্বাদ জানিবে। তোমার ঠিকানা বেশ স্মরণ নাই। আমি শ্রী শ্রী গুরুদেবের কৃপায় ভালো আছি। তুমি আমাকে মাঝে মাঝে পত্র লিখিও। সালটা ছিল ইং বাংলার আঠাশে জ্যৈষ্ঠ সোমবার তেরোশো দুই সাল। এই পত্রখানি লিখিবার প্রায় এক বৎসর পূর্বে তেরোশো এক সালের বারোই আষাঢ় অক্ষয়বাবুকে শ্রী শ্রী মা লিখিয়াছিলেন, আমি তোমাকে মনের সহিত ভালোবাসি। অক্ষয়বাবু সম্ভবতই অভিমানী ছিলেন। ভাব প্রবণতার প্রাবল্যে অনেক সময়ই নিষ্কারণ অভিমান করিয়া বসিতেন। তাহার লিখিত মায়ের আশীর্বাদ সিক্ত অমর গ্রন্থের এক স্থানে মাকে উদ্দেশ্য করিয়া তিনি বলিয়াছেন, দেখি অসংসারী গণে অতিশয় টান, গৃহিণীরা কি বানে ভাষা পরের সন্তান। তুমি তো করেছ গৃহী দিয়া মায়া টুলি, ঘুরাতেছ ঘানি গাছে খাওয়াইলে বিচালি। ছুটে ছুটে মরি খেটে পেটে নাহি ভাত, তাহার উপরে মা তোমার কষাঘাত।
কি বিচার মা তোমার বুঝিবারে নারী, কোন ছেলে কোলে কেহ ভূমে গড়াগড়ি। মায়ের নিকটে হেন শোভা নাহি পায়, এরূপ কোথায় করে কোন দেশি মায়। অমাতার ব্যবহার দেখে কত সই, কবে দিন মুখুজ্জের পাকা ধানে মই। সংসার ত্যাগী অপেক্ষা সংসারী ভক্ত দিগর প্রতি সৃষ্টিমায়ের টান কিছুমাত্র কম ছিল না। মার এক ত্যাগী সেবক বলিয়াছেন, অনেক সময় সাধুদের অপেক্ষা গৃহী ভক্তদিগকে মা অধিক ভালোবাসিতেছেন, দেখিয়া তাহার মনে ঈর্ষা জন্মিয়াছে। কলিকাতার অথবা কোয়ালপাড়া মঠে সাধুদের সাক্ষাতে মার আদর যত্ন লাভে গৃহী ভক্তেরা সংকুচিত হতেন। জয়রামবাটিতে এক গৃহী ভক্তকে মা বলিয়াছিলেন, কলিকাতায় তোমাদের সঙ্গে কথা বলার সুবিধে আমার হয় না, তোমাদেরও হয় না, কোয়ালপাড়াতেও না, যখন ইচ্ছে এখানে আসবে। বিভিন্ন স্থান হইতে সাধুরা শ্রীশ্রীমাকে বিজয়ার প্রণাম জানাইয়াছেন। একজন একতারা চিঠি হাতে করিয়া আসিয়া প্রণাম করিতেছে আর বলিতেছে, মা, এই কাশীর সাধুদের প্রণাম নিন, এই মঠের সাধুদের প্রণাম নিন, এই মাদ্রাজের মঠের সাধুদের প্রণাম নিন। বিভূতিবাবু প্রণাম করিতেই মা বলিলেন, যত বউ ঝি ছেলে মেয়ে যে যেখানে আছে, তোমার প্রণামের সঙ্গে তাদের সকলের প্রণাম হোক। শ্রী শ্রী মা যাহাকে যেমন তাহাকে তেমন ব্যবস্থা কেবল মানুষের জন্যই নহে, পশু পক্ষীদের জন্য যথাসম্ভব করিতেন। তাহাদের প্রতিও তাহার ভালোবাসার অভাব ছিল না। রাধু একটি বিড়াল পুষিয়াছিল, তাহার জন্য রোজ এক পোয়া দুধের বন্দোবস্ত করিয়াছিলেন। বিড়ালটি মার পায়ের কাছে শুইয়া থাকিত। একদিন মা বলিলেন, বেড়ালটাকে আমি লাঠি দিয়ে মারছি, তবু ভয় করছে না। জ্ঞান বেড়ালটাকে জোরে আছাড় দিয়েছিল। বলিতে বলিতে তাহার মুখে বেদনার ভাব ফুটিয়ে উঠিল। বেড়াল তো পরের ঘরে চুরি করে খাবে। একজনের এই প্রশ্নের উত্তরে মা বলিলেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে, ওদের স্বভাবই হলো তাই।
বিড়ালে বিড়ালে খেয়েও খেয়েই করিয়া একটির পা ভাঙিয়া যায়। শ্রী শ্রীমা বলিলেন, বেড়ালের পাটি ভেঙে গেল গা, কি করে শিকার ধরে খাবে? নলিনীকে ডাকো তো। ডাক্তার নলিনবাবু নলিনকে ডাকো তো। ডাক্তার নলিনবাবু আসিয়া এক টুকরো কাঠ ও ন্যাংরা দিয়া ব্যান্ডেজ করিয়া দিলেন। কয়েকদিনে বেড়ালের পা সারিয়া গেল। কলিকাতায় বাড়িতে গণেন্দ্রনাথের বিছানায় বিড়াল কয়েক কটি বাচ্চা প্রসব করে। শ্রী শ্রী মা ও গোলাপ মা দুজনে মিলিয়া তাড়াতাড়ি সাবান দিয়া বিছানার চাদর ইত্যাদি পরিষ্কার করিয়া রাখেন এবং যাহাতে গণেন্দ্রনাথ কিছুই বুঝিতে না পারেন সেই জন্য এইরূপ ব্যবস্থা করেন। তথাপি যদি কোনোরূপে বুঝিতে পারিয়া তিনি বিড়ালটিকে বিদায় করিয়া দেন, সেই ভয়ে তাহাকে মা বলিয়াছিলেন, বিড়ালটি এখানেই থাকে, এখানেই খায়, প্রসব হতে যাবে কোথায়, ওকে আর কিছু বলো না। শ্রী শ্রী মার বাড়িতে একটি পোষা টিয়া পাখি ছিল। মা তাহার নাম রাখিয়াছিলেন গঙ্গারাম। নিত্য বহু কণ্ঠে মা ডাক শুনিতে শুনিতে সে ওই নাম শিখিয়া ফেলিয়াছিল এবং মাঝে মাঝে বিশেষ করিয়া পূজার সময় মা ও মা বলিয়া ডাকিত। পাখির দীর্ঘ মা বলিটির মধুর শুনাইত। পূজা শেষ করিয়া মা জিজ্ঞাসা করিতেন, বাবা গঙ্গারাম কি বলছো? তারপরে প্রসাদী ফল, মিষ্টি ও মিছরির পানা আনিয়া সকলের আগে তাহাকে খাইতে দিতেন। শ্রী শ্রী মার অপ্রকট হওয়ার দু তিন দিন বছর আগে গঙ্গারাম গরমের দিনে মারা যায়। মা তখন বলিয়াছিলেন, গোপাল আমার অনেক ভগবানের নাম শুনিয়াছে। গেরুয়া কাপড়ে মা তাহার শরীর ঢাকিয়া দেন এবং তাহার কথা অনুসারে সেজমামা বরদা প্রসাদ ও অপর দু তিনজন খোল বাজাইয়া হরিনাম করিতে করিতে নদীর তীরে উহাকে মৃত সমাহিত করেন মৃত সমাহিত করেন। একদিন বিকালে এক নাগা সাধু হাতি চড়িয়া জয়রামবাটিতে আসিলেন। একটি ছোট হাতি কেহ সাধুকে দিয়াছে। শ্রী শ্রী মা বাটিতে করিয়া কিছু চাউল হাতিকে খাইতে দিলেন ও তাহার মাথায় সিঁদুর পরাইয়া দিলেন।
অরূপানন্দের কাছে শুনিয়াছি, শৈশবে মাতৃবিয়োগ হওয়ায় তিনি সেই স্নেহ ভরসা সাধে বঞ্চিত ছিলেন। যখন খেলাধুলার অন্তে গৃহে ফিরিয়া অন্যান্য ছেলেরা নিজ নিজ গর্ভধারিণী মাকে মা মা বলিয়া ডাকিতে থাকিত, তখন তিনি নিজের জীবনে এক অপূরণীয় অভাব অনুভব করিতেন। তারপরে বয়সপ্রাপ্ত হইয়া শ্রী শ্রী মার কাছে আসিয়া তাহার সেই অভাব দূর হইল। শুধু দূর হইল বলিলে ঠিক হয় না, তিনি নিজের হৃদয় প্রাপ্ত তিনি নিজের হৃদয় পাত্র কানায় কানায় পরিপূর্ণ বোধ করিতে লাগিলেন। মাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি সকলেরই মা? মা বলিলেন, হ্যাঁ। এইসব ইতর জীবজন্তুরও? হ্যাঁ, ওদেরও। সিন্ধুনাথ পাণ্ডা বলিয়াছেন, কলিকাতার বাড়িতে শ্রী শ্রী মা তাহার ঘরে বসিয়া আছেন, তাহার পাশে আমি ও আমার বন্ধু ডাক্তার কাঞ্জিলাল। সম্মুখে দুজন পাশ্চাত্য ভক্ত, একজন পুরুষ ও একজন স্ত্রীলোক। ডক্টর হ্যালক ও মিস গ্রে উভয়ই শ্রী শ্রী মার মন্ত্রশিষ্য। আর গিরিশবাবুর দরজার চৌকাঠে প্রায় উপুড় হয়েই বসিয়া আছেন, মার সম্মুখে বসেন নাই। পাশ্চাত্য ভক্ত দুটি ইংরাজিতে কথা কহিয়া ইংরাজিতে কথা কইতেছেন। গিরিশবাবু দোভাষারই কাজ করিতেছে। অন্য ভাষাভাষীর কথা শ্রী শ্রী মাকে সকল সময়ই অনুবাদ করিয়া বলিবার প্রয়োজন হইত না। তিনি অনায়াসে তাহারা কি বলিতে চাহিতেছে তাহা বুঝিয়া লইতে এবং নিজের বক্তব্য বাংলা ভাষায় সাহায্যে তাহাদিগকে বুঝাইয়া দিতে সক্ষম ছিলেন। কোয়ালপাড়া মঠে নারায়ণ আঙ্গিকার মার সঙ্গে ইংরাজিতে কথা কহিতেন। মহেশ্বরানন্দ দোভাষারই কাজ করিতেন, কিন্তু এক এক সময় অনুবাদ শুনিবার পূর্বেই মা আঙ্গিকারের কথার উত্তর দিয়া বসিতেন। শ্যামাচরণ চক্রবর্তী ধ্যাননাদের কাছে শুনিয়াছেন, মাদ্রাজে একটি স্ত্রীলোককে দীক্ষা দিয়া মা তাহাকে সঙ্গে করিয়া খাইতে বসেন। স্ত্রীলোকটি তামিল ভাষায় প্রশ্ন করিতে এবং মা বাংলা ভাষায় উত্তর দিতে থাকেন। এইরূপে দুজনের মধ্যে প্রায় এক ঘন্টা আলাপ হয়।
অথচ পরস্পরের কথা বুঝিতে কাহারও কোনরূপ অসুবিধা হয় নাই। ভিন্ন ভাষাভাষীদিগকে দীক্ষা দানের সময় মা বাংলা ভাষাতে কথা কহিতেন, তাহারাও তৎকালে তাহার বক্তব্য অনায়াসে বুঝিতে পারিত। আমেরিকান মহিলা সিস্টার দেবমাতা তাহার ডেজ ইন ইন্ডিয়ান মনাস্টেরি, ভারতীয় মঠে দিনগুলি নামক পুস্তকে লিখিয়াছেন, আমাদের দুজনেরই ভাষা ভিন্ন, কিন্তু তিনি অর্থাৎ শ্রী শ্রী মা অন্তরের অন্তঃস্থল হইতে যে গভীর শব্দহীন ভাষা প্রকাশ করিতেন, তাহাতেই আমরা পরস্পরের ভাব বুঝিতে পারিতাম। স্ত্রীভক্তটি বলিলেন, মা, আমি আপনার মেয়ে? মা বলিলেন, হ্যাঁ, তুমি আমার মেয়ে। পুরুষ ভক্তটি বলিলেন, আপনি যে জগৎমাতা তা কি করে বুঝব? মা উত্তর দিলেন, এখানে যখন এসেছ তখন বুঝতে পারবে। এইভাবেই কথাবার্তা চলিয়াছে। আমি বসিয়া বসিয়া মাকে দেখিতেছি, মার স্নেহপূর্ণ কথাবার্তা শুনিতেছি। একটা পারিবারিক আবষ্টনীতে সন্ধ্যার পর সকলে মার কাছে বসিয়া আছি। মাতৃভাবের পরিপূর্ণ প্রকাশে শ্রী শ্রী মার সমগ্র সত্তাটি যখন তদ্ভাবে ভাবিত হইয়া উঠিত, তখন জগতের নরনারীগণের তো কথাই নাই, স্বীয় পতিকেও উহা নিজের বিষয়ভূত করিয়া ফেলিত। শান্তাদি ভাবচতুষ্টয় যে মধুর ভাবের অন্তর্নিবিষ্ট রসবেত্তা পণ্ডিতগণ একথা বলিয়া গিয়াছেন। মধুর ভাবের অন্তর্নিহিত বাৎসল্য ভাব তখন বিশেষরূপে বর্ধিত হইয়া ঠাকুরের সম্পর্কে তাহার মনোভাবকে অনুরঞ্জিত করিয়া ফেলিত। ইহা নিঃসংকোচে বলা যাইতে পারে। মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখতেন? কাহারও এই প্রশ্নের উত্তরে অতীত প্রসঙ্গ চাপা দিয়া মা বলিয়াছেন, ছেলের মতো দেখি। নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। মায়ের কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।